মাসুম বাশার তার বড় মেয়ের জামাই নিলয় আলমগীরকে কোটি টাকার চেক দেওয়ার পর জামাই রোড অ্যাক্সিডেন্ট।
আমার বউ কোথায়?
আমি তোমার বউ, এই যে এখানে দাঁড়ায় আছি।
না দুলা ভাই, আমি আপনার বউ না, আমি আপনার শালী।
আমাকে জুলেখা চাচি বলছো কেন?
আমি তোমার দেলোয়ার চাচা না।
দারোয়ান হয়ে শ্বশুর সাজার চেষ্টা করবেন না।
কি নাস্তা দিব?
মা, তুমি তুমি বুয়ার শাড়ি পরছো কেন?
জামাই যা বলতেছে মেনে নাও, না হলে কিন্তু আমার ওই এক কোটি টাকা শেষ।
দারোয়ান সে না, দারোয়ান তুই। ভালো করে পোশাক আশাক দেখ।
এই পরোটা তো পুরা কেন, ঠান্ডা কেন? কি বললি বান্দি?
ও Mahi, I love you.
Same to you.
কি বলছো তুমি? তুমি ওকে আদর করবা?
আমার বউকে আমি আদর করবো না? যা এখান থেকে।
যাবো না। আপনি আপার সঙ্গে মিশবেন না, আপার সঙ্গে দেখা করবেন না, আপার সঙ্গে কোনো কথা বলবেন না। আপনি আমাকে ভালোবাসা শুরু করেন।